সারা দেশের মতন বাগেরহাটেও স্বাস্থ্য সহকারীদের কর্মসূচি পালন করা হচ্ছে। 6 দফা দাবীতে বাগেরহাট কার্যালয়ের সামনে তারা এই 6 দফা দাবীতে কিন্তু আন্দোলনে নেমেছেন এবং তারা কিন্তু কর্মসূচি পালন করছেন, অবস্থান কর্মসূচি। আমি একটু দেখাই। সোহাগ, এক লাইভ দিয়ে বেগিয়ে যাই, এখন আর দেরি করা যাবে না। রয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের কর্তৃক স্বাস্থ্য অধিদপ্তর মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারীদের নিয়োগ বিধি সংশোধনপূর্বক পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান সহ 6 দফা দাবি নামা বাস্তবায়নের।
আমি মোহাম্মদ আসলাম হোসেন ফরাজি, বাগেরহাট জেলা হেলথ অ্যাসোসিয়েশনের সভাপতি। আজকে আমরা সারা দেশের ন্যায় আমরা বাগেরহাট জেলা সিভিল সার্জন কার্যালয়ের সম্মুখে সকাল 8টা থেকে 11টা পর্যন্ত অবস্থান করব। অধিদপ্তরে আমরা কাজ করি, আমরা টিকা প্রদানের টেকনিক্যাল কাজটি আমরা করি, অথচ বিভিন্ন সময় আমাদের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন দাঁড়ালে আমাদের দাবিটা যৌক্তিক হিসেবেই গণ্য হয় এবং আমাদের আশ্বস্ত করেন, দাবি জানান দিচ্ছি। আমরা মূলত চাচ্ছি যে আমাদের দাবিটা সরকার মেনে নিক এবং আমাদের কাজের মাধ্যমে গ্রেড বৈষম্যের জন্য আমরা হতাশ।
ধন্যবাদ আপনাকে।
টিকাটা আমরাই প্রদান করেছি, যার জন্য বিগত সরকার ভ্যাকসিন পুরস্কার পেয়েছিলেন। এশিয়ার মতো, এশিয়া দেশের পিছনে ছিল শিক্ষকরা, তারা সহকারী শিক্ষক প্রাইমারি, তারা ছিল 17তম। তারা ঠিকই
হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলনে নামবেন এমন হুঁশিয়ারি দিয়েছেন। আমি আরেকজন একেবারে মাঠ পর্যায়ে যে আসলে তারা যে একেবারে রুট লেভেলে মাঠ পর্যায়ে কাজ করেন এবং সেই কাজের মধ্যে দিয়ে কিন্তু তাদের কিন্তু বৈষম্য করা হচ্ছে। সরকারের কাছে বারবার তারা দাবি তুলেও আসলে
এই ভ্যাকসিন কথা ঠিক আছে।
কাজ করি টেকনিক্যাল, কাজ করি টেকনিক্যাল, দিতে হবে টেকনিক্যাল। পুরস্কার, দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ টিকাদান কর্মীর পুরস্কার। আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের গ্রেড বৈষম্য মানতে হবে, মানতে হবে।
ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
গ্রেড বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমরা কিন্তু কাউকে, আমি আমাদের মূল দাবিগুলো হলো নিয়োগ বিধি সংশোধন করে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বিজ্ঞান সংযোগ করে এবং 14তম গ্রেড প্রদানের জন্য এবং ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে 11তম গ্রেডে উন্নীতকরণ, টেকনিক্যাল পদমর্যাদার দাবি এবং সর্বোপরি পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে এইচএ, এএইচআই, এইচআইদের ট্রেনিং পরবর্তী উচ্চতর গ্রেড এবং 11তম উচ্চতর গ্রেড প্রদান সহ 11তম গ্রেডে উন্নীতকরণের জন্য আমাদের এই 6টি দাবি। পশু পাখি টিকাদানকারীদের সমমর্যাদা, পদমর্যাদা যে দেশে টেকনিক্যাল, অথচ মানুষ জাতি মা ও শিশুর টিকাদানকারীদের পদমর্যাদা কেন নন টেকনিক্যাল, এটাই আমাদের প্রশ্ন।
সারা বাংলাদেশে একযোগে সমস্ত সিভিল সার্জনের দপ্তরে আমাদের এই কর্মসূচি, অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা বাগেরহাট জেলায় আমাদের সমস্ত স্বাস্থ্য সহকারীরা এই বৃষ্টির ভিতরে বৃষ্টিকে মাথায় করে নিয়ে আজকে তারা ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজ এখানে দাঁড়াইছে। তার একটা উদ্দেশ্য আছে, তার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের, আমরা চিরকাল থেকে বঞ্চিত, আমরা বঞ্চিত হচ্ছি। শুরু থেকে আমি দুটো কথা বলি। আমাদের সাথে যারা নিয়োগ পেয়েছিলেন, যারা সহকারী তহসিলদার, তারা আজকে তহসিলদার 11তম গ্রেডে চলে গেছে। যারা ছিলেন ইউনিয়নের সচিব, আমাদের সাথে নিয়োগ ছিল 16তম গ্রেডে, তারা আজকে প্রশাসনিক কর্মকর্তা 11তম গ্রেডে উন্নীত হয়েছেন। আমাদের সাথে যারা ছিল সহকারী শিক্ষক হিসাবে নিয়োগ পেয়েছিলেন প্রাথমিক বিদ্যালয়ে, তারা আজকে 13তম গ্রেডে উন্নীত হয়েছে। কিন্তু দুঃখের সাথে দুঃখের কথা বলতে হয়, আমরা স্বাস্থ্য সহকারী, আমাদের জীবনের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। বিভিন্ন সময় বিভিন্ন সরকার আমাদের দাবি দেওয়াগুলো মেনে নেওয়ার কথা বলেছে, কিন্তু আমাদের দাবি দেওয়ার কথার ফুলঝুরিতে আবদ্ধ রেখে আমাদের উঠাই দিয়েছে। আমরা কাজ করেছি, আমাদের সাথে প্রতারণা করা হয়েছে।
যে দাবি দাওয়াগুলি আমাদেরকে দিয়েছে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব এবং সেটা তারপরে মানা না মানা সব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয়।
ইয়ে লাগে না, এই আগেই আছে একসময়।